খুলনা জেলার রূপসা উপজেলার সাংবাদিক মাসুম সর্দারের ওপরে হামলার ঘটনায় ভুক্তভোগী ওই সাংবাদিক বাদী হয়ে খুলনা সদর থানায় চারজনের নাম উল্লেখ করে মামলা করেছেন। তবে আসামিরা এলাকার চিহ্নিত সন্ত্রাসী গোষ্ঠী হওয়ায় মামলা করেও নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। একসময় ফুটপাতে কাপড় বিক্রি করা মামলার এক নম্বর আসামি ওয়াহিদুজ্জামান আরমান মিয়া রূপসা উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক। তবে সময়ের পালাবদলে রাজনৈতিক নেতৃত্ব পাওয়ার পর থেকে তিনি নানা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়ে ক্ষমতার অপব্যবহার করে আসছেন। এর আগেও তার বিরুদ্ধে বিভিন্ন ব্যক্তিকে হামলার অভিযোগ রয়েছে। গত ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ রাজাপুর এলাকার যুবলীগ নেতা আয়ানকে কুপিয়ে জখমের মামলার তিন নম্বর আসামি ওই ওয়াহিদুজ্জামান আরমান। ওই মামলায় তিনি কারাগারে ছিলেন। গত মাসে জামিনে মুক্তি পেয়ে আবারও এলাকায় বেপরোয়া হয়ে উঠেছেন তিনি। তার অত্যাচারে অতিষ্ঠ এলাকার নিরীহ মানুষজন। ভুক্তভোগী মাসুম সর্দার অনলাইন পত্রিকা E B news sixty four dot কমের প্রকাশকের দায়িত্বে আছেন। সম্প্রতি হামলাকারীদের একটি সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে মামলা হলে সেই বরাত দিয়ে ভুক্তভোগী সাংবাদিক সংবাদ প্রকাশ করেন। পরে সংবাদ প্রকাশের জেরে অভিযুক্তরা গত শনিবার খুলনার কালীবাড়ি ঘাটের সামনে পরিকল্পিতভাবে ভুক্তভোগীর ওপর হামলা করে তার পকেটে থাকা নগদ টাকা ছিনিয়ে নিয়ে সাথে থাকা মোবাইল ও ক্যামেরা নদীতে ফেলে দেয়। হামলাকারীরা আহত সাংবাদিকের মারধরের ভিডিও পরবর্তীতে ফেসবুকে ছড়িয়ে দিলে উপজেলায় আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। উপজেলায় কর্মরত বিভিন্ন গণমাধ্যম কর্মীরা এই ঘটনার নিন্দা জানিয়েছেন। এছাড়াও রূপসা রিপোর্টার্স ক্লাবের নেতৃবৃন্দরা রাজনৈতিক পদবীধারী সন্ত্রাসীদের গ্রেফতার করে দ্রুত আইনের আওতায় এনে প্রশাসনের কাছে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
কর্মীকে ছুরির আঘাত করেছে দুর্বৃত্তরা। সেই ঘটনা আমি একটি ই করেছি, news করেছি। সেই নিউজের প্রেক্ষাপটে এবং তার পাশাপাশি আরও একজন মহিলা আমাদের কাছে, আমাদের সাংবাদিকদের কাছে অভিযোগ করেছিল যে কৃষক লীগের সাধারণ রূপসা উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক ওহিদুজ্জামান আরমান মিয়া তাকে মেরেছে, তার কাছ থেকে টাকা নিয়েছে, তার কাছ থেকে কি কি নিয়েছে সেটা নিয়ে আমরা রূপসা উপজেলার অনেক সাংবাদিকরা যাই। সেখানে গিয়ে তার বক্তব্যটা আমি ইবি নিউজ সিক্সটি ফোরে লাইভ প্রচার করি। সেই লাইভটি প্রচার করার পর থেকেই ওহিদুজ্জামান আরমান, রাঙ্গা সোহেল, আপনারা জানেন রাঙ্গা সোহেল বিএনপি করে, তার নামে অনেক মামলা আছে, তারপরও সে তো বহল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে প্রশাসনের নাগের ডগা দিয়ে। তারপরে সেই ওহিদুজ্জামান আরমানের নেতৃত্বে, সোহেলের নেতৃত্বে আমাকে কালকে ডেকে নিয়ে আমাকে মেরেছে, আমার এখানে মেরেছে, এখানে মেরেছে, আমার মোবাইল ফোন নদীতে ফেলে দিয়েছে আরমান পকেট থেকে।